জরাজীর্ণ অবস্থায় এমবিবি কলেজের ট্যাপ 2 কোয়ার্টারে প্রাণ হাতে নিয়ে দিন যাপন করছেন আবাসিকরা। কোয়ার্টারের দরজা জানালা ভেঙে পড়েছে, বাথরুমের এবং শৌচালয়ের দরজা জানালাগুলো খসে পড়েছে, শৌচালয় ব্যবহার করার সম্পূর্ণ অনুপযুক্ত। কোয়ার্টারের বিল্ডিংয়ের ওয়ালে আগাছায় জঙ্গলে ছেয়ে আছে, যার ফলে সর্প অনায়াসেই কোয়ার্টারের ভেতর আবাসিকদের বিছানায় শুয়ে থাকবেন অথবা মেঝের ঘরেতে সর্প তার মতো করে আসন করে বসে থাকে। এই সময় আবাসিকদের স্থান হয় খোলা আকাশের নিচে। এক কথায় এই কোয়ার্টার মানুষের বসবাসের অযোগ্য। বর্তমানে এই জরাজীর্ণ কোয়ার্টারে বেশ কয়েকটি পরিবার বসবাস করছে। সরকারি নিয়ম অনুযায়ী কোয়ার্টারের মাসিক ভাড়াও আবাসিকরা মিটিয়ে দিচ্ছে, কিন্তু তাদের চরম দুর্ভোগের শিকার হচ্ছে। পাশাপাশি পানীয় জলের দুরবস্থা সীমাহীন, বিল্ডিংয়ের ছাদের প্লাস্টার খসে পড়েছে, যে কোনো সময় ঘটতে পারে কারোর প্রাণহানির মতো ঘটনা। কর্তৃপক্ষ সবকিছু জেনেও কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন। তাই বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিষয়টি তুলে ধরেন এক আবাসিক।
এমবিবি কোয়ার্টারের সব অবস্থা খুবই খারাপ। সব দিকে জানালা দরজা ভাঙ্গা, বিল্ডিংয়ের ছাদ থেকে টুকরো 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 সব দিক দিয়ে পড়ছে। আপনি দেখেন না আপনার অবস্থাগুলি, একদম জানালা ভাঙ্গা, দরজা একটাও ভালো না, ল্যাট্রিনের দরজা ভাঙ্গা, এই বাথরুমের দরজা ভাঙ্গা, সব দিকে একই সমস্যা। ঘরে সাপ ঢুকে যায় জানালার ফাঁকি দিয়ে, ঘরে সাপ ঢুকে বসে থাকে অনেক সময়।
কতদিন ধরে এই সমস্যাটা?
এইটা আজকে 3-4 বছর ধরে এই সমস্যাটা বেশি হয়ে গেছে।
আর কি কি সমস্যা আছে?
আর কি কি জলের সমস্যা তো প্রায় সময় থাকে, জলের সমস্যাটা প্রায় সময় থাকে। ল্যাট্রিন কয়েকদিন পরে পরে ভরে যায়, ওগুলো আমাদের সবের কাছ থেকে চাঁদা নিয়ে এরপরে পরিষ্কার করাই। কিন্তু ওখানে তো অবস্থা ভালো না, খুবই খারাপ, একদম খুব খারাপ অবস্থা। একদম ল্যাট্রিন ভরে, একদম ড্রেন ট্রেন সব ভরে গেছে ল্যাট্রিন বের হয়ে, এমন সমস্যা, কী বলবো আমরা।
কতজন পরিবার রয়েছেন আপনারা?
আমরা 9 জন পরিবার আছি এখন, 12টা কোয়ার্টার আছে, 9 জন ফ্যামিলি আছে এখানে।
কত বছর ধরে রয়েছেন আপনারা এখানে?
আমরা 7 বছর ধরে আছি, আর আগে আছে অনেক পুরানো আছে এখানে।
বিভিন্ন সমস্যার সম্মুখীন এমবিবি কলেজ কোয়ার্টার কমপ্লেক্সের আবাসিকরা। বিগত কয়েকদিন ধরে গোটা কোয়ার্টার কমপ্লেক্স এলাকায় পানীয় জল সরবরাহ বন্ধ। শুধু তাই নয়, জলের পাইপলাইন আর শৌচালয়ের আউটলাইনের পাইপলাইন একসাথে মিলে একাকার হয়ে আছে, যার ফলে পানীয় জলের পাইপলাইন দিয়ে শৌচালয়ের ময়লা পানীয় জলের ট্যাঙ্কিতে যাচ্ছে। স্বাভাবিকভাবে খাওয়া এবং ব্যবহারের জল অনুপযোগী হয়ে পড়েছে। এছাড়া কোয়ার্টার বিল্ডিংয়ের ছাদ সহ ওয়ালের পলেস্তারা বিভিন্ন সময় কোয়ার্টারের ভেতরে খসে পড়ছে। বিশেষ করে শৌচালয়ের ময়লার পুঁথিময় দুর্গন্ধের ফলে শিশু থেকে বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে।
আবাসিকরা তাদের নিজের পয়সা দিয়ে শৌচালয়ের ট্যাঙ্কি পরিষ্কার করছে। পাশাপাশি গোটা কোয়ার্টার কমপ্লেক্সের চারপাশ নোংরা আবর্জনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এ বিষয়ে পূর্ত দপ্তর এবং ডিডব্লিউএস দপ্তরকে জানানোর পরেও উভয় দপ্তরের কোনো হেলদোল নেই। সংবাদ মাধ্যমের সামনে এক মহিলা আবাসিক তার ক্ষোভ উগরে দিয়ে বলেন,
দিন ধরে বিশেষ করে জলের সমস্যা অতিরিক্ত, ঘরে ঘরে মানুষ মরণের কথা। তারপরে ফাইনালি লেট্রিনটা যে অবস্থা, আমরা থাকতে পারতাছি না এখানে, গন্ধ দুর্গন্ধ, সবাই অসুস্থ, বমি করতেছে, বমি বমি করতেছে সবাই, কেউ ভাত খাইতে পারতেছে না। আর লেট্রিন কি আর চলছে এটা তো কেউ অনুমত সমস্যা নাই।
জলে
লেট্রিন যেভাবে আইতাছে এটা মনে হয় দেখলে তারা আপনারা বুঝতে পারবেন যে আমরা কী অবস্থা আছি, আমরা কী অবস্থা, গুয়োর মধ্যে থাকতাম না কিটা করতাম।
জল
আর গড়দুয়ার অবস্থা তো
আর গর্দর অবস্থা দেখতেছেন কী অবস্থা হয়ে রয়েছে, এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে।
এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে।
সেদিন একবার বিল্ডিং ভাঙ্গে পড়ছে, একজনের মাথা মধ্যে পড়লে একটা সেকেন্ড লাগে পড়তে পারছে না, পড়লে কি কি করলাম বললাম তখন আমরা সরকার তো আমরা কোয়ার্টার থাকার লাগে না, তো থাকতে না পারলে আমরা কী করব?
আমরা হাউস রেন্ট দিই।
যাতে আমরা হাউস না হাউস কাটতেছে কিন্তু, তাহলে আমরা অন্য জায়গায় কোয়ার্টার দিতে কোন দিয়ে এসে তারা এটা ঠিক করতে কোন আপাতত আমরা এখন এনে দেয়া।
আর এটাও তো জলের লাইন আর ট্যাঙ্কির,
হ্যাঁ, আর এই গুয়ের লাইনটা আর জলের লাইনটা এটা একসাথে হয়ে রয়েছে কিন্তু, তো আমরা কীভাবে খাইতাম জলটা, কীভাবে আমরা খাইয়া কি মারা যাবো নি?
বাচ্চারা তো অসুস্থ হয়েছে গা।
এরপর ঘরে ঘরে বাচ্চা আছে কিন্তু, ছোটো ছোটো বাচ্চা আছে ঘরে ঘরে, এই বাচ্চা কি মারা যাবো?
এখন মেশিন নষ্ট, জল নেই, 15 দিন ধরে জল নেই, প্রচুর
তো আমরা এখন কী করুম? এখন মেশিন নষ্ট, আমরা অনেক টাকা খরচা করছি, তবে আমরা গরিব মানুষ হয়ে এসে অনেক টাকা খরচা করছি, এ টাকা হয়তো আমরা পারি না, আমরা কত বেতন পাই।
জল ঢুকছে না, জল ঢুকছে না।
মেশিন লাগবে না নতুন 50,000 টাকা।
এরপর শুনেন, এরপর আমরা তো ঠিক টাকা ঠিক করছি, টাকা খরচা করতেছি, এটা আমরা দিব কে? সরকার দিতে হতো, আমরা নিজের নিজের করছি কিন্তু। তাহলে কত করুম?
কতদিন ধরে এই সমস্যাটা?
আজকে 20 দিন হয়েছে।
এ বিষয়ে পূর্ত দপ্তর এবং এমবিবি কলেজের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের জানালেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। কোয়ার্টারে বসবাসকারীরা দ্রুত সমস্যা সমাধান করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। Bureau report, Times 24।